লাগা একটা উচিত কারে।
আজ দুপুর বারোটার দিকে সুপার সানডে ঘোষণা করে রাজধানীর বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের সামনের ফটক অবরোধ করে গেট ভাঙচুর করে। পুরান ঢাকার কবি নজরুল সরকারি কলেজ ও সোহরাওয়ার্দী কলেজে বহিরাগত হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এতে কলেজ দুটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গাড়ি, ক্লাসরুম, অফিস থেকে শুরু করে হামলা থেকে কোনো কিছুই বাদ যায়নি। এ সময় তারা ন্যাশনাল মেডিকেল কলেজের প্রধান ফটক ভাঙচুর করেন। এরপর তারা সোহরাওয়ার্দী কলেজে হামলা ও ভাঙচুর করে। এতে রণক্ষেত্রে পরিণত হয় কলেজ ক্যাম্পাস। ঘটনার সূত্রপাত গত বৃহস্পতিবার একুশে নভেম্বর ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা তাদের সহপাঠীর ভুল চিকিৎসা ও মৃত্যুর ঘটনায় মানববন্ধন করে। মানববন্ধনকারীদের অভিযোগ, সে সময় সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের ড্রেস পরিহিত কিছু শিক্ষার্থী মানববন্ধনকারীদের উপর হামলা চালায়। এ সময় উভয় পক্ষের প্রায় তিরিশ জন আহত হয়। রবিবার চব্বিশ নভেম্বর এ ঘটনার জেরে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ প্রথমে ন্যাশনাল মেডিকেলের প্রধান ফটক আটকে ভাঙচুর করেন। পরবর্তীতে তারা সোহরাওয়ার্দী কলেজে প্রবেশ করে ভাঙচুর করে। সোহরাওয়ার্দী কলেজে ভাঙচুর করতে করতে তারা পুরাতন ভবনের ভেতরেও ঢুকে পড়ে। এক পর্যায়ে দ্বিতীয় ও তৃতীয় তলায় উঠে কয়েকটি বিভাগ ভাঙচুর করেন। এ সময় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সোহরাওয়ার্দী কলেজের প্রাণীবিদ্যা, বাংলা ও ইংরেজি বিভাগ। এছাড়াও বাকি প্রতিটা ডিপার্টমেন্ট ও ল্যাবে তাণ্ডব চালানো হয়। আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয় প্রয়োজনীয় কাগজপত্র ও ডকুমেন্টস। এদিকে এ ঘটনার পরে সোহরাওয়ার্দী কলেজ কেন্দ্রে অনুষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত প্রথম বর্ষের পরীক্ষা শুরু হয়। তবে পরবর্তী হামলা ও ভাঙচুরের কারণে পরীক্ষা নেওয়ার পরিবেশ না থাকায় বাধ্য হয়ে সোহরাওয়ার্দী কলেজ পরীক্ষা বাতিল করা হয়। সোহরাওয়ার্দী কলেজ ক্যাম্পাসে প্রবেশ করে দেখা যায় প্রতিটা বিল্ডিং, ডিপার্টমেন্ট ও অফিস কক্ষে চালানো হয়েছে তাণ্ডব। এতে রণক্ষেত্রে পরিণত হয় সোহরাওয়ার্দী কলেজ ক্যাম্পাস। আহত হয় সোহরাওয়ার্দী কলেজ সাংবাদিক সমিতির সদস্যরা সহ প্রায় তিরিশ জন শিক্ষার্থী। আহত শিক্ষার্থীদের হাসপাতালে নেওয়ার জন্য অ্যাম্বুলেন্স আনলে সেটাও তারা ভেঙে চুরমার করে ফেলে। জানা যায় কলেজের গেট ভেঙে ঢুকে পড়ে এবং তাণ্ডব চালায়। সামনে যা পেয়েছে সবকিছুই ভেঙেছে, ক্যাম্পাসের কিছুই রাখেনি। এছাড়াও পার্কিংয়ে রাখা সোহরাওয়ার্দী কলেজের সকল গাড়ি ভেঙে ফেলা হয়। এদিকে ভাঙচুরের ঘটনার নিউজ সংগ্রহ করতে গিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের হেনস্থার শিকার হন সাংবাদিকরাও। দৈনিক ইত্তেফাক রিপোর্টারের আইফোন ভেঙে ফেলা হয়, ফোন কেড়ে নেওয়া হয় দৈনিক আমাদের বার্তার প্রতিনিধি ও বাংলাদেশ খবরের প্রতিনিধিরও। পরবর্তীতে ঘটনার ফুটেজ ডিলিট করে ফোন দেওয়া হয়। এছাড়া হেনস্থার শিকার হন দৈনিক কালবেলার মাল্টিমিডিয়ার রিপোর্টার সহ আরও অনেকে।
এরকম একটা সরকারি কলেজ।